দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয়ের নির্দেশ মোতাবেক নেত্রকোনা জেলার এই যে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবার হয়রানি আর বিভিন্ন খাতে ভুয়া বিল ভাউচারের বিষয়ে, অর্থ আত্মসাতের বিষয়ে আসছিলাম। আমরা এসে, হ্যাঁ, সরজমিনে আমরা যে প্রথমে আমরা যেখানে টিকিট কাউন্টারে যাই, টিকিট কাউন্টারে আমরা ওখানে একটু অনিয়ম দেখতে পাই, সেখানে 3 টাকার জায়গায় অনেক সময় 5 টাকা এরকম নেওয়া হচ্ছে। আর হলো যে আমরা তখন যাই খাবার ওখানে, খাবার ওখানে গিয়ে আমরা খাবারের কিছু কমতি পাই, সে ব্যাপারে বিভিন্ন এখানকার যে দায়িত্বে আছেন কর্তৃপক্ষ, তার সাথে কথা বলা হয়েছে এবং সেগুলোর ব্যাপারে তাকে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা সেখান থেকে আবার ওষুধ স্টোরে আপনাদের সঙ্গে গেছি, আমরা সেখানে ওষুধের বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছি। আমরা কিছু হয়তো ওষুধের এক্সপায়ার কিছু পাইছি সেখানে, অল্প কিছু পাইছি আমরা সেখানে। তাছাড়া রুগীদের সাথে আমরা কথা বলছি, রুগীদের পরিবেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে একটু কমতি পাওয়া গেছে, সে ব্যাপারে আমরা দিক নির্দেশনা দিয়েছি যে এগুলো যাতে সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। এবং সার্বিক দিক থেকে আমরা কিছু অনিয়ম এখানে পাইছি, সেই অনিয়ম বিষয়গুলো আরো আমরা রিপোর্টপত্র আলোকে পর্যালোচনা করে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা প্রতিবেদন দাখিল করব।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
রেকর্ডপত্র চাওয়া হয়েছে, কারণ হলো এটা পূর্বে ছিল, এখন হয়তো যে করতেছে সেটা হলো ওরকম ধারাবাহিকতা নাই। কিন্তু আমরা এখানে খাবারের, আমরা সবচেয়ে যেটা দেখছি যে খাবারের মানটা কেমন বা খাবারটা সঠিকভাবে সরবরাহ হচ্ছে কিনা, এই বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখছি। এটাই হলো। আর একটা যে আপনার যে কথাগুলো বলে, এই প্রক্রিয়াগুলো আগে থেকে ছিল, এখন অনেকটা নিয়মের মধ্যে আসছে দেখলাম। এখন হলো যে খাবারের মানটা যদি সঠিক হয়, রুগীটা যদি ভালো খাবার পায়, এটা ব্যাপারে আমরা তাগিদ দিচ্ছি তাদের।